কষ্ট হলেও লোকাতে হয় মুচকি হাসি দিয়ে। হাসিটা শুধু হাসি নয়, নিজের সাথে বিশ্বযুদ্ধ। আসলে সব সময় স্ট্রং হয়ে থাকা যায় না, নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে সব মন খারাপ ভালো করা যায় না। কষ্টগুলো ভেতরে জমিয়ে রাখতে রাখতে একটা সময় আমরা আর নিজের সাথে পেরে উঠি না। অনেক সস্তা করে ফেলেছিলাম নিজেকে। কেউ ডাকলেই ইনস্ট্যান্ট সাড়া দেয়া, কারো প্রয়োজনে আসা, এইগুলো দিন শেষে কি দেয় জানেন? আপনাকে সস্তা বানিয়ে দেয় মানুষের কাছে। যাকে বন্ধু ভাবেন সে আপনাকে চুনোপুটিও মনে করবে না। যার জন্য নিজে চিন্তিত থাকছেন, আপনার প্রয়োজনে তাকে খুঁজেও পাবেন না। এমনকি হুট করে অপমান করে বসতেও তাদের বাঁধবে না। অনেক তো হয়েছে এই ফেক লাইফ, ফেক বন্ধু, ফেক ক্লাসমেটের জগতে বিচরণ। সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মনস্থির করি, সেই একসময় গল্প হয়ে যায়। গল্পের কাছে তো আর গল্প বলা যায় না। আমি তোমাকে শুধু ভালোবেসেছি, তবু পাইনি মন। পাবার জন্য প্রতি মুহূর্তে কেঁদেছি নিঃশব্দে সারাক্ষণ। তুমি কথা দিয়েছিলে আর বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তবে এমনভাবে কেন ধোকা দিলে আর দিলে শুধু বেদনা। উজাড় করে দিতে চেয়েছি তোমায় আমার সর্বসুখ, বিনা অপরাধে তবু পাচ্ছি সাজা, তাই কষ্ট হচ্ছে খুব। মনে মনে কত তোমাকে নিয়ে শত স্বপ্ন বুনেছি, বিনিময়ে লাঞ্ছনা আর তিরস্কার পেয়েছি পুরস্কার। তোমাকে হারিয়ে আজ মনে হয় আমি সর্বহারা, শরীরের প্রতিটি রক্তবিন্দু কয় বাঁচব না তুমি ছাড়া। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। আজকাল কারো সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। পুরুষ তার পছন্দের নারীর পাশে নিজের মায়ের পেটের ভাইকেও সহ্য করতে পারে না। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপর দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। জাহাজের চারপাশে জল থাকে কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ বানিয়ে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন।
জীবনসাথী দরিদ্র হোক, কিন্তু মানুষটা যেন ভালো হয়, যে আপনাকে সম্মান করবে, সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে। কারণ দরিদ্রতা একদিন কেটে যাবে, কিন্তু মানুষটি যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানো মুশকিল হয়ে পড়বে। মৃত্যুর অপেক্ষায় এক এক করে দিন গুনছি। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেক। সেদিনের আমি একটু কষ্ট পেলেই কেঁদেছি, কিন্তু আজ আমি শত কষ্ট পেলেও হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা যারা প্রতি মুহূর্তে শেষ হতে হতে শেষ না হয়েও আবার শেষ সম্বলের কথা ভেবে ঘুরে দাঁড়াই, ঠিক তারাই ভবিষ্যতে ভালো কিছু করার আশায় অনেকটা সময় কাটিয়ে দিতে পারি। অভিযোগ জমিয়ে রাখতে নেই, ভালোবাসাবাসি হয়ে যায়, দূরত্ব বেড়ে যায়, তাই মন খুলে ঝগড়া করতে হয় প্রিয়। তোমার কান্নার আওয়াজ পাশের রুমে থাকা তোমার আপন মানুষগুলোই তো কখনো শুনতে পায় না। কি করে আশা করো যে দূর দূরান্তে থাকা মানুষগুলো সেগুলো শুনতে পাবে? এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে বোকা? কার এত সময়? একা বেঁচে থাকতে শেখো প্রিয়। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজেও ভালো থাকবেন এবং অপরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।